চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে আগামী ১০ জুলাই বুধবার সকাল ১০টা থেকে ফলাফল পাওয়া যাবে। এই তথ্য নিশ্চিত করেছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় ও সাব কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kalamuddin Haider. পরীক্ষার্থীরা তাদের বোর্ডের ওয়েবসাইটে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবে। পাশাপাশি মোবাইল ফোনে নির্ধারিত ফরম্যাটে SMS পাঠিয়েও ফল জানা যাবে। এবারের SSC পরীক্ষায় অংশ নিয়েছেন মোট ১৮,২৮,১৮১ জন শিক্ষার্থী। এর মধ্যে সাধারণ ৯টি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী ছিল ১৪,৯০,১৪২ জন। মাদ্রাসা বোর্ডে দাখিলে অংশ নেয় ২,৯৪,৭২৬ জন আর কারিগরি বোর্ডের অধীনে ছিল ১,৪৩,৩১৩ জন। ১৫ই ফেব্রুয়ারি শুরু হয়, ১৫ই মে শেষ হয় SSC ও সমমানের পরীক্ষা। প্রচলিত নিয়ম অনুযায়ী পরীক্ষা শেষের ৬০ কর্মদিবসের মধ্যে ফল প্রকাশ করার বাধ্যবাধকতা রয়েছে। সে অনুযায়ী ১৫ই জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করতে হবে এবং ১০ জুলাই সেই সময়সীমার আগেই ফল প্রকাশ করা হচ্ছে। ফল জানার নিয়ম ও ওয়েবসাইটের লিঙ্ক সহ বিস্তারিত তথ্য ও ফল প্রকাশের দিন সকাল থেকেই শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।